আপনি শুনছেন Global Voice AI Barta, এআই কণ্ঠে দেশের ও বিশ্বের সর্বশেষ সংবাদ প্রতিদিন আপনার জন্য। প্রথমেই আসি বাংলাদেশের খবরে। শুরু করছি এক নতুন বিপ্লবের গল্প দিয়ে। বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নিয়েছে, দেশের সব সরকারি স্কুল, কলেজ, হাসপাতালের ছাদে বসানো হবে সৌর প্যানেল। জ্বালানি সংকট মোকাবেলায় এটি এক সাহসী উদ্যোগ। বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্ত দেশের জাতীয় গ্রিডের ওপর চাপ কমাবে আর বিদ্যুৎ খাতে নতুন স্বপ্ন দেখাবে। সৌরবিদ্যুৎ উৎপাদনে এবার বাংলাদেশ আন্তর্জাতিক বিনিয়োগ আকর্ষণের পথেও হাঁটছে। নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের সংস্থাও এই উদ্যোগে বেসরকারি সহায়তা দিচ্ছে। দ্বিতীয় দেশীয় খবর সরাসরি আন্তর্জাতিক নিরাপত্তার সাথে জড়িত। বাংলাদেশ এবার আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়াতে চায়। এজন্য এক উচ্চ পর্যায়ের সামরিক প্রতিনিধি দল সম্প্রতি গিয়েছে যুক্তরাজ্যে। তাদের উদ্দেশ্য স্কাইসেভার এয়ার ডিফেন্স সিস্টেম কিনে আনার বিষয়টি যাচাই করা। বিশ্লেষকরা বলছেন, পাক ভারত অঞ্চলের বর্তমান উত্তেজনার মধ্যে এটি বাংলাদেশকে এক ধাপ এগিয়ে রাখবে আকাশসীমা সুরক্ষায়। এবার চলুন আন্তর্জাতিক খবরের দিকে। প্রথম খবর, ইউরোপে দ্য হেগে অনুষ্ঠিত হল ন্যাটোর সর্বশেষ সম্মেলন। সেখানে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত হয়েছে। দুই হাজার তেইশ সালের মধ্যে সব সদস্য দেশকে জিডিপির পাঁচ শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় করতে হবে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ প্রায় সব দেশের প্রতিনিধিরাই বিষয়টিতে একমত হয়েছেন। এছাড়াও পুনর্ব্যক্ত করা হয় ন্যাটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম আর্টিকেল ফাইভ, যেখানে বলা হয় একজন সদস্য আক্রান্ত হলে পুরো জোট আক্রান্ত বলে গণ্য হবে। এই নীতির আওতার ভবিষ্যতে রাশিয়া কিংবা চীনের আক্রমণ ঠেকাতে ন্যাটো নতুন পরিকল্পনা নিচ্ছে। আরেকটি বড় আন্তর্জাতিক খবর মধ্যপ্রাচ্য থেকে। ইসরায়েল ও ইরানের মধ্যকার সম্প্রতি যুদ্ধ অবস্থায় সীমান্তে এখন সাময়িক যুদ্ধবিরতি চলছে, তবে আকাশে এখনও থমথমে উত্তেজনা। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঠেকাতে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র নতুন গোপন অভিযান শুরু করেছে, যার নাম হতে পারে অপারেশন মিডনাইট হ্যামার। এই অবস্থায় তেল গ্যাসের বাজার অস্থির হয়ে পড়েছে। বিশ্বব্যাপী জ্বালানির দাম বাড়ছে দ্রুতগতিতে। বন্ধুরা, এটিই ছিল আজকের প্রধান সংবাদ। দেশে চলছে বিদ্যুৎ বিপ্লব, আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ রাখছে নিজের শক্ত অবস্থান, আর চারপাশে যুদ্ধ আর রাজনীতির উত্তাল স্রোতে নতুন করে গড়ে উঠছে বিশ্ব ব্যবস্থার চালচিত্র। আপনারা দেখছিলেন Global Voice AI Barta. আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।